ওয়ান ইলেভেনের সরকার গঠন করতে পারে, বাংলাদেশে জরুরি অবস্থা হতে পারে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। কয়েকটি বিষয় উপস্থাপন করতে চাই। বাংলাদেশের বর্তমান যে অবস্থা, আর এই অবস্থায় সেনাবাহিনীর সাথে সরকারের দূরত্ব, সেনাবাহিনীর পনেরো জন কর্মরত অফিসারের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে। সেনা ক্যান্টনমেন্টের একটি ভবনকে অস্থায়ী কারাগার হিসেবে ঘোষণা করেছে সরকার। এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম বলছে, কোন জায়গায় কারাগার ঘোষণা করা হয়েছে সেটা তাদের বিবেচ্য বিষয় নয়। আসামিকে গ্রেপ্তার করার চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে উপস্থিত করতে হবে। এরপর আদালত কারাগারে পাঠানোর নির্দেশ দিলে আসামিদের কোন কারাগারে রাখা হবে সেটা সিদ্ধান্ত নিবে সরকার। সুতরাং এই যখন পরিস্থিতি, তখন স্বভাবতই আর্মির সাথে, সরকারের সাথে, বিচার ব্যবস্থার সাথে একটি মুখোমুখি অবস্থায় আজকে বাংলাদেশ। কারণ আমরা জানি বাংলাদেশের সংবিধান অনুসারে যে কোর্ট মার্শাল বা মার্শাল লয়ের আইন রয়েছে, সেই আইন অনুসারে যদি কর্তব্যরত কোনো অফিসার বা কোনো সেনাবাহিনীর সদস্য যদি কোনো অপরাধ, মানবাধিকার লঙ্ঘন বা গুম, খুন, হত্যার সাথে সম্পৃক্ত হয়, তবে তাদের বিচার কোর্ট মার্শালের মাধ্যমে মার্শাল ল আইনে হয়ে থাকে। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই বিচার যাওয়ার কারণে যে সংকট তৈরি হয়েছে, সেই সংকট দিন যত যাচ্ছে গভীর থেকে গভীর রূপ ধারণ করছে এবং অস্তিত্ব সংকটে পড়তে চলেছে বাংলাদেশের সেনাবাহিনী। নিয়ম অনুসারে যদি কোনো মানুষ অপরাধ করে, অবশ্যই সেই অপরাধের শাস্তি তাকে পেতে হবে। কিন্তু সেই অপরাধের শাস্তির জন্য বিভিন্ন রকমের নিয়ম রয়েছে। যেমন আন্তর্জাতিক আইন অনুসারেও এই বিচার করা যেতে পারে, সেই সুযোগ রয়েছে। যদি কেউ গুম, গণহত্যার সাথে সম্পৃক্ত থাকে, মানবাধিকার লঙ্ঘন করে, সেক্ষেত্রে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এর বিচার করা যায়। যদি কেউ ধর্ষণও করে থাকে, তাহলে তারও বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা যেতে পারে। কিন্তু বিষয় হচ্ছে, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন অনুসারে যদি কেউ আসামি হয়, সাথে সাথে তার চাকরি থেকে সে অব্যাহতি হয়ে যাবে, অটো সে চাকরি হারাবে। আর বাংলাদেশের সংবিধান অনুসারে যদি কোনো সামরিক সদস্য বা যদি কোনো সরকারি চাকরিজীবী ব্যক্তি যদি কোনো অপরাধ কর্মের সাথে লিপ্ত হয় এবং সেই অপরাধ কর্ম যদি আদালতে প্রমাণিত হয় এবং আদালত যদি তাকে অপরাধী হিসেবে রায় দেয়, তখনই তার চাকরি চলে যাবে। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন অনুসারে এই আইনে যারা আসামি হবে, সাথে সাথে তাদের চাকরি চলে যাবে এবং তারা চাকরিচ্যুত হিসেবে বিবেচিত হবে। সুতরাং এখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন এবং বাংলাদেশের সংবিধানের আইন সাংঘর্ষিক।
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, যদি কোনো অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা বা কর্মচারী হয়, সেক্ষেত্রে বাংলাদেশের প্রচলিত আইন এবং ফৌজদারি আইন অনুসারে তাদের বিচার কার্য পরিচালনা করা যাবে। এমন আইন বাংলাদেশের সংবিধান অনুসারে রয়েছে এবং বাংলাদেশের সামরিক আইনেও সেটা রয়েছে। তবে সংকট হয়েছে তখনই যখন এ সকল কর্তব্যরত আর্মি অফিসারদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেখানো হয়েছে অপরাধী হিসেবে, আসামি হিসেবে, তখনই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন অনুসারে তাদের চাকরিচ্যুত দেখানো হয়েছে। এটা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক। কিন্তু বিষয় হচ্ছে যে বাংলাদেশের সংবিধান অনুসারে এই বিচার করা যেতেই পারত, কারণ বিষয়টা হচ্ছে যদি কোনো মানুষ অপরাধী হয়, যদি কোনো মানুষ অন্যায় করে, দুর্নীতি করে, যদি কোনো মানুষ অপরাধ করে, তার শাস্তি পাওয়া উচিত। কিন্তু সেই শাস্তি অবশ্যই বাংলাদেশের সংবিধান অনুসারে, বাংলাদেশের আইন অনুসারে, বাংলাদেশের প্রচলিত আইন অনুসারে হওয়া এবং যদি ফৌজদারি অপরাধ হয় তবে ফৌজদারি আইন অনুসারে হওয়া বাঞ্ছনীয়। কিন্তু আমি জানি না কেন এই বিচারটাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নেওয়া হলো। এখন বিষয় হচ্ছে, যিনি এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম, আপনারা সকলেই জানেন যে তিনি জামাতপন্থী একজন মানুষ। সুতরাং এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিগত আওয়ামী লীগ সরকার জামাতের নেতাদেরকে ফাঁসি দিয়েছে। সুতরাং যেহেতু এখন পাঁচই আগস্ট পরবর্তী জামাতের আধিপত্য এবং সেক্ষেত্রে এবং চিফ প্রসিকিউটর সাহেব যেহেতু জামাতের অনুসারী, সুতরাং তারা চেয়েছে যে এই আইনে যেহেতু এই যেহেতু এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের লোকদের ফাঁসি দেওয়া হয়েছে, সুতরাং বাংলাদেশে এই শেখ হাসিনার দোসরদেরকে বা শেখ হাসিনার পক্ষের সেনা কর্মকর্তাদের এই আইনে ফাঁসি দেওয়া হোক বা শেখ হাসিনা এবং তার এমপি মন্ত্রী মিনিস্টারদেরকে এই ট্রাইব্যুনালেই বিচার করা হোক, এমন চাওয়া তার হৃদয়ে থাকতে পারে। তবে সেটা ভিন্ন বিষয়, আমি আদৌ জানি না তার মনে আশা আছে কি নাই, বা এই এই কল্পনা জল্পনাকে বাস্তবায়ন করার জন্য বা এই উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্যই যে তিনি এই মামলা লড়ছেন বা এই প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত হয়েছেন, আমি এমনটা বলছি না। এমনটা হতেও পারে, নাও হতে পারে। তো বিষয়টা হচ্ছে, যদি হতে পারে তাহলে এই বিষয়টা বাংলাদেশের সংবিধানের সাথে অনেকটাই সাংঘর্ষিক এবং আর্মির সাথে এখন বর্তমান যে সম্মুখ সমরে অবস্থান বাংলাদেশের বিচার ব্যবস্থার সাথে, সেটা ফলাফল কি হতে পারে? সেটার ফলাফল হতে পারে যে আর্মি যদি তার সেনা কর্মকর্তাদের না দেয় এই বিচার ব্যবস্থায়, তাহলে আর্মির সাথে সরাসরি আইনি ব্যবস্থাপনার সাথে সরকারের সাথে একটি সম্মুখ সমরে বিরোধিতার সম্ভাবনা রয়েছে এবং এই বিরোধিতার ফলে যে কোনো রকম সমস্যার সৃষ্টি হতে পারে। ওয়ান ইলেভেনের সরকার গঠন করতে পারে, বাংলাদেশে জরুরি অবস্থা হতে পারে, দেশের মধ্যে বিভিন্ন রকমের এনার্কি তৈরি হতে পারে এবং বাংলাদেশে আরেকটি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে। এবং এই বিশৃঙ্খল পরিস্থিতিকে কেন্দ্র করে যে আওয়ামী লীগ পলাতক আওয়ামী লীগ তারা আবার ঐক্যবদ্ধ হতে পারে, নানা রকমের ষড়যন্ত্র করতে পারে, নানা রকমের কূটকৌশল করতে পারে, নানা রকমের সমস্যার সৃষ্টি হতে পারে। যেহেতু এখন পর্যন্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করছেন বাংলাদেশের সেনাবাহিনীরা, সেনাবাহিনীর সদস্যরা, সুতরাং সেনাবাহিনীর এ সকল অফিসারদেরকে নিয়ে যদি সেনাবাহিনীর সাথে সরকারের দূরত্ব তৈরি হয়, সেনাবাহিনীর সাথে সরকারের মনোমালিন্য তৈরি হয়, তাহলে অবশ্যই তার একটা প্রভাব বাংলাদেশের এই বর্তমান অবস্থায় পড়াটা খুবই স্বাভাবিক। এবং আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের এ সকল সিনিয়র অফিসাররা রাষ্ট্রীয় অনেক তথ্য উপাত্ত তাদের কাছে রয়েছে এবং সেই তথ্য উপাত্ত খুবই প্রাইভেট, খুবই সিক্রেট। সুতরাং যদি সেনাবাহিনী তাদেরকে হাতছাড়া করে ফেলে, তাহলে সেনাবাহিনীর ইন্টারনাল কোনো তথ্য উপাত্ত বাহিরে লিকেজ হবার কোনো সম্ভাবনা রয়েছে কিনা সেই বিষয়ও বিবেচনায় নিয়ে সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে এই সকল অফিসারদেরকে আদৌ এই বিচার প্রক্রিয়ায় বাহিরে, মানে ক্যান্টনমেন্টের বাহিরে আদৌ ছাড়বে কিনা সেই বিষয়ে যথেষ্ট সংশয় রয়েছে, উদ্বেগ রয়েছে, উৎকণ্ঠা রয়েছে। এবং পাশাপাশি বাংলাদেশের জনগণের মধ্যেও এই বিষয় নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে এবং ব্যাপক উৎকণ্ঠা রয়েছে। সুতরাং এইভাবে যদি পরিস্থিতি ঘোলাটে হতে থাকে তাহলে এর পরিণাম খুব বেশি ভালো হবে না মন্দ হবে সেটা এই মুহূর্তে প্রেডিকশন করা খুবই কঠিন। তবে এই পরিস্থিতিতে আর যাই ঘটুক, যে ফলাফল ঘটবে সেটা খুব বেশি যে কল্যাণকর হবে এমনটাও নয়। যদি এই সকল বিচার মার্শাল ল অনুসারে সেনাবাহিনী করে, তবে সেক্ষেত্রে যদি সেনাবাহিনী ন্যায্য বিচার করে বা সেই বিচার কেমন হবে সেটাও দেখার সুযোগ সেনাবাহিনীকে দেওয়া উচিত ছিল বলে অনেকেই মনে করে। সুতরাং যে দূরত্ব সেনাবাহিনীর সাথে সরকারের তৈরি হচ্ছে বা বিচার ব্যবস্থার তৈরি হচ্ছে বা রাষ্ট্রের সাথে তৈরি হচ্ছে, সুতরাং তার ফলাফল আসলে কি হবে সেটা সময়ই বলে দেবে।